Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। যারা 2026-এ মাধ্যমিকে র্যাঙ্ক করতে চাও তাদের জন্য কিন্তু আজকের আমার প্রয়াস। তোমরা জানো আমার এখান থেকে দীর্ঘদিন ধরে অসংখ্য ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে ঠিক প্রপার গাইড পেতে হলে। যদি সত্যিকারে তুমি ভালো মাধ্যমিকে র্যাঙ্ক করতে চাও তাহলে কিন্তু আজকে তোমাদের শুরু হচ্ছে মাধ্যমিক বাংলা 2026 বা দশম শ্রেণীর প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন। আজকে আমরা যেখান থেকে তোমাদের সবচেয়ে খারাপ জায়গা তৈরি হয় কোনি উপন্যাস, মতি নন্দী বিরচিত কোনি উপন্যাস থেকে তোমাদের 10 নম্বর কোশ্চেন থেকে 5 নম্বর দুটো। তা আজকে প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন, যেখানে 1 থেকে 31 পাতা পর্যন্ত এর মধ্যে তোমাদের 10টি প্রশ্ন বলে দেবো, যেটা তোমাদের প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়নে পরীক্ষাতে কমন পাবে, এমনকি মাধ্যমিকেও তোমরা কিন্তু কমন পাবে। এবং স্ট্যান্ডার্ড নোটস প্রয়োজন হলে অবশ্যই তোমাদের যোগাযোগ করতে হবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9434160271, অত্যন্ত স্বল্প মূল্যে তোমাদের এখানে বাড়িতে বসে নোটস সাজেশন গাইড পেতে পারো এবং ডাউট ক্লিনিক ক্লাসও তোমরা সেখানে পেতে পারো। তার জন্য আমাদের নাম্বার আছে 8250523658, এই ফোন নাম্বারে এই দুটোই পেড কোর্স। আর সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য আছে টেলিগ্রাম চ্যানেলে t.me/BagishEducation, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু অবশ্যই মাধ্যমিকের সমস্ত নোট সাজেশন গাইড তোমরা পেতেই পারো। তো যাই হোক, তোমরা এখানে অন্তর্ভুক্ত হবে, ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া আছে। আর এটা পেড কোর্স, তোমরা যদি বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। আর আজকে তোমাদের বাড়িতে বসে যে যে বিষয়গুলো প্রস্তুতি নিতে হবে সেই প্রশ্নগুলো একবার দেখে নাও কি কি তোমরা প্রস্তুতি নেবে। এবং নিশ্চয় জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক, আমার প্রচুর ছাত্রের পরিবারের সদস্য আছো এবং অনলাইনে গাইড করে এত বছর ধরে 2025-এও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু পুরো প্রশ্নই তোমরা কমন পেয়েছো এবং ভালো নাম্বার তোমরা পেয়েছে এবং পাবে। তো যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনো যদি কোনো সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে মাধ্যমিক 2026-এর সমস্ত আপডেট স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল এই তিনটে নিজে আমি গাইড করি। এছাড়াও অন্যান্য এক্সপার্ট টিচারদের সমস্ত নোট সাইজ গাইড সাজেশন এখানে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই বলবো চ্যানেলটিকে বেল আইকন অল ক্লিক করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো যারা এখনো সদস্য হতে পারোনি। চলো আজকে তোমাদের দশম শ্রেণী কি কি বিষয় আছে দেখিয়ে দিই। দেখো, প্রথমে তোমাদের আছে বারুণীকি। প্রথমে বারুণীকি গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। বারুণীকি গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। আমি 10টি প্রশ্ন বলবো, তার মধ্যে 3টে বলে দেবো পরীক্ষা আসবেই মাধ্যমিক 2026-এ। এবং তোমাদের এই যে প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন শেখানো, প্রথমে তোমার আছে বারুণীকি গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো 1+4।
দ্বিতীয় প্রশ্ন দেখো, মেসেজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা হচ্ছে? মেসেজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা হচ্ছে? কার উক্তি? এই হাস্যরস আলোচনা করো। তা মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে, এটা কার উক্তি এবং এই হাস্যরস আলোচনা করো। 3 নম্বর দেখো প্রশ্ন, খাওয়ার আমার লোভ নেই ডায়েটিং করি, কার উক্তি? বক্তা কিভাবে ডায়েটিং করে? নম্বর 1+4। তাহলে খাওয়ার আমার লোভ নেই ডায়েটিং করি, কার উক্তি এবং বক্তা কিভাবে ডায়েটিং করে 1+4। পরের প্রশ্ন দেখো 4 নম্বরে, আমি নিজে শরীরটাকে চাকর বানাতে, আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কার উক্তি? বক্তা কিভাবে শরীরটাকে চাকর বানিয়েছিলেন? তাহলে কি বলছে, আমি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কার উক্তি এবং বক্তা কিভাবে শরীরটাকে চাকর বানিয়েছিলেন, এটাও নম্বর ভাগ 1+4, 1 + 4 সমান 5। এগুলো প্রত্যেকটি কিন্তু 1 + 4 সমান 5, সমস্ত ভাগ থাকবে 1 + 4 সমান 5। প্রশ্ন 5, এটা গোটাটাই 5 নাম্বার আসবে। দেখো এই প্রশ্নটা কি আছে, কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্র পারিবারিক জীবনে পড়ছে, কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের পারিবারিক জীবনে বর্ণনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে নাম্বার 6, শরীরের নাম মহাশয়, যেমন সবে তেমন সয়। তো এই ক্ষিতীশ সিংহ এই প্রবাদটিকে কিভাবে নিজের জীবনে গ্রহণ করেছিলেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন 7, জুপিটার ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল এবং এর প্রত্যুত্তরে ক্ষিতীশের কি বক্তব্য ছিল? 1 3 + 2। প্রশ্ন 8, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে, বক্তাকে গুরুকে শ্রদ্ধেয় হতে হলে কি কি প্রয়োজন? 1 + 4। তারপর দেখো প্রশ্ন 9, ক্ষিতীশ সিংহ কখনো যজ্ঞী বাড়ির নিমন্ত্রণে যায় না, ক্ষিতীশ সিংহ কখনো যজ্ঞী বাড়ির নিমন্ত্রণে যায় না। ক্ষিতীশ সিংহ কেন যজ্ঞী বাড়ির নিমন্ত্রণে যায় না? ওর সাথে প্রশ্ন, বাঙালির খাদ্যাভ্যাস সম্পর্কে তার মনোভাব ব্যক্ত করো, এটাও তোমাদের নম্বর ভাগ 3 + 2। শেষ প্রশ্ন দেখো যে চ্যাম্পিয়নরা জন্মায় তৈরি করা যায় না, কে কাকে একথা বলেছে এবং এই বক্তব্য কতখানি সমর্থনযোগ্য?
এই 10টি প্রশ্নের মধ্যে কোন তিনটি গুরুত্বপূর্ণ তোমাদের কাছের থেকে দেখিয়ে দিই, তোমরা প্রয়োজনে অবশ্যই স্ক্রিনশট নিতে পারবে, আর একবার দেখে নাও। তাহলে আমাদের মাধ্যমিক 2026 যারা র্যাঙ্ক করতে চাও তাই খুঁটিয়ে পড়তে হবে এবং কোন কোন প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ মাধ্যমিক ক্ষেত্রে দশম শ্রেণীর পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2025 এবং মাধ্যমিক 2026 বাংলা bagishsir উপরে দেখিয়ে দিচ্ছি। উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9434160271 এবং আমার এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের গ্রুপে আমাদের অন্তর্ভুক্ত করা, যারা পেড কোর্স বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতে চাও। আর মোবাইল নাম্বার আমাদের এখানে অনলাইনে ক্লাস হয় 8250523658, তোমরা ফোন করতে পারো যারা পেড কোর্সে নোটস নেবে। আর যারা তোমরা ফ্রি তোমাদের চাও তাদের জন্য t.me/BagishEducation, এটা টেলিগ্রাম চ্যানেল আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে মতিনন্দী থেকে তোমাদের 5 নম্বর একটি প্রশ্ন করতে হয় এখন এই মুহূর্তে মাধ্যমিকে দুটি সিলেবাস তোমাদের 1 থেকে 31 পাতা। কি কি প্রশ্ন আছে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমার স্ক্রিনশট নিতে পারো। বারুণী কি গঙ্গার ঘাটের দৃশ্য, দ্বিতীয় প্রশ্ন মেসেজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা হচ্ছে, এই হাস্যরস আলোচনা করো। তৃতীয় প্রশ্ন খাওয়ার আমার লোভ নেই ডায়েটিং করি, কার উক্তি, বক্তা কিভাবে ডায়েটিং করেন। প্রশ্ন 4 আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কার উক্তি, বক্তা কিভাবে শরীরটাকে চাকর বানিয়েছিলেন। প্রশ্ন 5 কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের পারিবারিক জীবনে বর্ণনা। প্রশ্ন 6 শরীরের নাম মহাশয় যা সবে তাই সয়, ক্ষিতীশ সিংহ এই প্রবাদটিকে কিভাবে নিজের জীবনে গ্রহণ করেছিলেন। প্রশ্ন 7 জুপিটার ক্লাবের ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল, এর প্রত্যুত্তরে ক্ষিতীশ সিংহ কি বক্তব্য ছিল। প্রশ্ন 8 গুরুকে শ্রদ্ধেয় হতে হবে, শিষ্যের কাছে বক্তাকে গুরুকে শ্রদ্ধেয় কি কি গুণাবলী প্রয়োজন। লাস্টে তিনটি প্রশ্ন বলে দেবো। দেখো, ক্ষিতীশ সিংহ কখনো যজ্ঞবাড়ি নিমন্ত্রণে যায় না, ক্ষিতীশ সিংহকে যজ্ঞবাড়ি নিমন্ত্রণে যায় না কেন? বাঙালি খাদ্যাভ্যাস সম্পর্কে তার মনোভাব ব্যক্ত করো 3 + 2। প্রশ্ন লাস্ট হচ্ছে চ্যাম্পিয়নরা জন্মায় ওদের তৈরি করা যায় না, কে কাকে একথা বলেছে, এই বক্তব্য কতখানি সমর্থনযোগ্য আলোচনা করো। এর মধ্যে ইম্পর্টেন্ট তোকে 1 নম্বর যে প্রশ্নটি আছে বারুণী গঙ্গারঘাট দৃশ্য, 2 নম্বর যে প্রশ্নটি আছে মেসেজ হচ্ছে সঙ্গীত চর্চা হচ্ছে এটি, এবং 10 নম্বর যে প্রশ্নটি আছে চ্যাম্পিয়নরা জন্মায় ওদের তৈরি করা যায় না, এই তিনটি স্টার তোমরা ভালো করে তৈরি করো। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা তোমাদের দেখিয়ে দিলাম মাধ্যমিক 2026 তোমরা কিভাবে তৈরি হবে এবং তোমরা কিভাবে ভালো নম্বর পাবে। অবশ্যই তোমাদের সঙ্গে থাকতে হবে এবং যত বন্ধু বান্ধবী আছে সবাইকে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে আরো আরো বেশি পরিমাণে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি t.me/BagishEducation GISH education EDUCATION। আমাদের প্রত্যেকটি অনলাইনে ক্লাসের সুব্যবস্থা হয়েছে, তোমরা বাড়িতে বসে নোট সাজেশন গাইড পাবে। আর সম্পূর্ণ বিনামূল্যের জন্য আমাদের এই t.me/BagishEducation Telegram link দেওয়া আছে, তোমরা এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। বেস্ট অফ লাক 2026 মাধ্যমিক তোমাদের প্রত্যেকের আগের থেকে রেডি হওয়ার, যাতে মাধ্যমিকে যদি র্যাঙ্ক করতে চাও এখন থেকে তো প্রস্তুতি নিতে হবে এবং অবশ্যই এই চ্যানেলে থাকতে হবে। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী এখান থেকে উপকৃত তোমরাও হবে। Best of luck.